আপনি যদি কিছু বলতে চান তাহলে একজন লোককে জিজ্ঞাসা করুন। আপনি যদি কিছু করতে চান তাহলে একজন মহিলাকে জিজ্ঞাসা করুন। কথাটি বলেছেন মার্গারেট থ্যাচার। একটা মেয়ে সবসময়ই অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে।
আচরণ দক্ষতায় নিজেকে উপভোগ করুন। আচরণ দক্ষতা একটি সম্পদ, এর ফলাফল অনুভব করা যায়, উপলব্ধি করা যায়। শুধু পরকালীন সুখ নয়, দুনিয়ার জীবনেও সীমাহীন শান্তি দেয়। এর মাধ্যমেই আপনি অনুভব করবেন জীবনের প্রকৃত আনন্দ এবং শান্তি। তাই যোগ্যতা ও দক্ষতা উপভোগ করুন। সকল মানুষের সঙ্গে এর অনুশীলন করুন। বড়দের সঙ্গে, ছোটদের সঙ্গে, ধনী গরিব, দূরের কাছের সকলের সঙ্গে সব ধরনের দক্ষতার চর্চা করুন। অন্যের ক্ষতি হতে রক্ষা পেতে কিংবা তাদের হৃদয়ে স্থান পেতে অথবা তাদের সংশোধন করতে এর প্রয়োগ করুন। হ্যাঁ, অন্যের সংশোধনেও প্রয়োজন আচরণ দক্ষতার সঠিক ব্যবহার। আলী বিন জাহম ছিলেন একজন কবি এবং সাহিত্যিক, কিন্তু তিনি ছিলেন রূঢ় স্বভাবের বেদুইন। সভ্য জীবনের কিছুই তার জানা ছিল না। জানা ছিল না সভ্য সমাজের রীতিনীতি, আচার আচরণ এবং রুচি পছন্দ। মরু প্রান্তরে যাযাবর জীবনে যতটুকু প্রত্যক্ষ করেছেন, জেনেছেন ও আত্মস্থ করেছেন ততটুকুই। তৎকালীন খলিফা মুতাওয়াক্কিল ছিলেন একজন শক্তিধর শাসক। সকাল সন্ধ্যা প্রজাগণ বিভিন্ন প্রয়োজনে দরবারে হাজির হতো। বেদুইন কবি আলী বিন জাহম একদিন বাগদাদে এলেন। কেউ তাকে জানালো, সুসমৃদ্ধ ছন্দবদ্ধ কবিতার মাধ্যমে খলিফার যথোপযুক্ত প্রশংসা করতে পারলে তার দরবারে মর্যাদা সম্পন্ন স্থান লাভ করা যায় এবং প্রচুর হাদিয়া তোহফাও লাভ করা যায়। একথা শুনে আলী খুবই আনন্দিত হলেন এবং খলিফার রাজপ্রাসাদের দিকে রওনা করলেন। মুতাওয়াক্কিলের দরবারে তিনি প্রবেশ করলেন। দেখলেন বহু কবি সাহিত্যিক সেখানে উপস্থিত। তারা স্বরচিত কবিতায় বাদশাহর গুণকীর্তন করছে এবং তার করুণা লাভে ধন্য হচ্ছে।